এই এটা কার আপনার? যাচ্ছে নাকি? যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, আপনি কইলে তো দেওয়া লাগবে না।
দেখেন তো যাচ্ছে নি, দেখে নেন দেখে নেন।
আচ্ছা, কত রেট? কত রেট? কত এটা? পঁচানব্বই, বিরানব্বই। কত গেছেন কাকা? কত গেছিলেন?
দেড় লাখ কইছি।
দেড় লাখ কইছেন না? ভাই কত চাই?
ও ভাই পঁচাত্তর দিয়ে নেবেন।
এক লাখ পঁচাত্তর।
ষাট ভাঙি বেচবে নাই। খাওয়া নয় গ্যারান্টি, বাড়িতে আসুন হারবাট হারবাট সব খেয়ে লাগবে। খেয়েছে খেয়েছে জলি করে।
এটা করতে পারছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আসছি জয়মন্টপ গরুর হাটে। জয়মন্টপ গরুর হাটে আছি আমরা। তো আজকে দেখব যে গরুর বাজারের পরিস্থিতি কি।
কত দাম এটার? কত চাইতেছেন আপনারা? পঁচানব্বই হাজার টাকা।
আজকে হাটে বেচাকিনি খুবই কম, গরু নিয়ে সবাই দাঁড়িয়ে আছে,
এটা সুন্দর
বেচাকিনি হচ্ছেই না বলতে গেলে।
গরু তো সুন্দরই, লাল কালারের। যাচ্ছে না?
বয়স হয়েছে কি দাঁতে নেন ফাঁক হয়ে
হ্যাঁ, সাইজ বড় হয়েছে। দেখি ইয়ে উঠছে, গুটি উঠছে নাকি আসলে?
না না না, কোনো দোষী না।
আচ্ছা দেখতেছি। আমি তো হাটে। হ্যাঁ এটাও
আইলাম দেখি নিম নাকি
এটা এটা তো অনেক বড় সাইজ। হ্যাঁ, ওই গরু কার? এটা কার? আপনার? এই যে ইয়ে রয়েছে তো, সোজা করে দেন।
দাম তো হয়েছে নি কাকা?
দাম তো হইবে, গরু আছে, গরু আছে, দাম তো হইবে।
কত চাইলেন আর কত কয়? একটাই জোড়া তিনশো দশ, জোড়া তিন লাখ দশ। দাম উঠছে কত কাকা? দুই লাখ পঁয়ষট্টি পর্যন্ত উঠছে, ষাট পঁয়ষট্টি। এটা কতটুকু মোটামুটি ওজন এক একটা? আপনার আইডিয়া?
ওটা আইডি করা যাবে না, এই গরু আইডি করা যাবে না।
আপনার কি এটা কি আপনার নাকি? আপনি এটা তিনটা আপনি কই? হ্যাঁ ভাই দেখতে চাইলাম তো, দেখতেছি। ওই যাবি সেটা লাই এটা দেবো না, এটা আসতে হইব। কত দিতেছে দাম? দামাতে হইতেছে গরুটা না? কত চাইছে? হ্যাঁ
পঁচানব্বই।
পঁচানব্বই চাইছে একটা।
দুইটা দুইটা নিয়ে
হয়তো না, একটার কথা বলছি, একটার দাম।
নেবেন নাকি? নিয়ে যান।
হ্যাঁ দেখতেছি, আমাকে এই সাইজের গরু লাগবো। গরু কি আপনি কিনতেছেন নাকি বেচতেছেন?
না, গরু দেখতেছি, দাম দেখতেছি।
দাম চাইছে কত?
দাম তো কত গরুর ব্যাপারে।
ও নিলে ব্যাপারে না। দাম কত চাইছেন ভাই? না একটা একটাই কেন, এটার দাম কত? এক লাখ পাঁচ। আর এটা এক লাখ। আপনার দাম টাম কইছেন?
না না না, আমরা দেখ
হ্যাঁ গরু সুন্দর আছে। ওনারা কত কইছে? কত কইছে ওনারা?
জানি না, দেখতেছি।
কতটুকু হতে পারে মোটামুটি ভাই গোস্তের ভিতরে?
এইটা আইডিয়া করে বলে তো আমি হাটাই করবো। আইডিয়া আমার আইডিয়া নাই।
হ্যাঁ আপনার যাইতে নাই,
যে এতটা কইতে কত গো? তাও নব্বই কেজি একশো কেজি হতো।
আড়াই মনের কাছে না এক। হ্যাঁ এটা সমান গরু। এই গরুটা বিক্রি হইতেছে, দামাদামি হইতেছে আর কি। এই এই সুন্দরী।
যাচ্ছে না, যাতে নাই।
আসেন আসেন আসেন, তিনটা করে আসেন। দেন কোনটা নেবেন দেন।
হ্যাঁ দেখতেছি ভাই, আমরা একটু ছোট সাইজ নেবো তো।
এগুলো দেখেন,
না না, আরো ছোট সাইজ নেবো, এটা সুন্দর।
গরু হারন্ত গরু, দেশের গরু আমাকে।
হ্যাঁ কত বড় বড় কাছে আছে কে
এই যাবা, এই যাবাই দে, আই গরু যাবাই দে।
ভাই? বেচা গেছেন এটা
না না দিবা দিলে নাও, সাড়ে পাঁচশো দাম দাম নেবি, সাড়ে তিনশো দিতে তো, সাড়ে পাঁচশো দাম না, সাড়ে তিনশো দিতে।
তুলতেছেন সাড়ে তিনশো, সাড়ে তিন লাখ।
হ্যাঁ
বাবা
ওই ওইটা না আড়াই লাখ চাইছে, এটা সাড়ে তিন লাখ চাইলেও তোমার না, এটা সাড়ে তিন লাখ চাইলেও তোমার না, এক খাবরি টাকা বাড়ে গরুর ব্যাপার।
তারপরে টাকা বাইরে দেবো গা।
এই যে অতীত গরুর ব্যাপারে খাবো দিলে টাকা বাড়ে, আর জুমলা মুংলা বইরের দেশে বইরের দেশে অনেক টাকা পারবো না।
গরু এক সাইজের, এক সুন্দর গরু,
মোল্লা ভাই
এক বিশাল। হ্যাঁ হ্যাঁ, এই দুটা মানে সর্বোচ্চ বড় না এই হাটের ভিতরে ভাই? এটা কি দামটা হয়েছে কিছু? গরু কার দাম চাইছে কত?
তিন লাখ আশি হাজার টাকা বলে কইছিল।
তিন লাখ আশি হাজার টাকা দাম উঠছে না এই এই কালোটার? চাইছে কত নি তা জানেন? আর একটা বেচছে তিন লাখ আশি হাজার টাকা দাম হয়েছে না?
এই ছোট করে দিকে। হুম,
পারতেছি না, আমার কে আবার
পারবে না কা কি করে খাবা?
উনি তো ভেজাল হলো,
না রাগ করেন না, না রাগি নাই।
আপনি তো ভেজাল হলো, আপনার কথা কথা তো ভালো না, আপনি মুরব্বী মানুষ, মুরব্বীর মতন কথা কই।
ঠাট্টাই করতেছে।
আর ঠাট্টা করা দরকার নেই, উনি তো আমার বোনের জামাই, উনি আমার ঠাট্টা করবো।
কিরা আর মিয়া তোমার না হলে আমি ওই ওর বোনের জামাই, কি হয়েছে, কি সমস্যা কি? তাই কি তোমার সাথে ঠাট্টা করি?
আপনি কইলেন, কইলাম যে না পারা যাবে না, করবে এটা কি, এইটা করবে ওটা করবে,
কত গেছেন? কত গেছেন কাকা? কত গেছিলেন?
দেড় লাখ কইছি।
দেড় লাখ কইছেন না? ভাই কত চায়?
ও ভাই পঁচাত্তর তো নিবেন,
এক লাখ পঁচাত্তর।
ষাট ভেঙে বেচবে নাই খাওয়া নয় গ্যারান্টি, বাড়িতে আসুন হারবার হারবার সব খেয়ে লাগবে, খেয়েছে খেয়েছে জলি করে।
এক লাখ পঁচাত্তর লাস্ট বলে দিচ্ছে না। দর্শক, এই গরুটা বিক্রেতা দুই লক্ষ টাকা দাম চাইছে এবং যে ক্রেতা উনি দেড় লক্ষ টাকা দাম বলছে।
কত রে কত?
সামান্য ছোট করে কম
চার দাম চান দে।
একশো পাঁচ দিবে।
এক লাখ পাঁচ। এটা কি ক্রস?
এটা করস, এটা নেই যে
এই পারভেজ, এক লাখ পাঁচ চাইছে কাকায়। দেখি বেচা হয়েছে? বেচা হয়েছে নাকি? কার এটা কার বেচা হয় নাই নাকি? কত দাম কত? একশো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতেছি, আসলে নাই।
কি আমাদের আগের দিন হয়েছিল।
হ্যাঁ এটাও নাকি। যাক চাইছে ওরা, চাইবো, অসুবিধা নাই, চাইতে পারে। এই এটা কার আপনার? যাচ্ছে নাকি? যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, আপনি কইলে তো দেওয়া লাগবো না।
দেখেন দেখেন তো যাচ্ছে নি, দেখেন দেখেন
আচ্ছা কত রেট? কত রেট কত এটা? পঁচানব্বই,
বিরানব্বই হাজার দাম।
বিরানব্বই। এটা কি ওজন সম্পর্কে ধারণা দেওয়া যাবে যে কতটুকু হইতে পারে?
হ্যাঁ, এটা একশো দশ কেজি আছে ভাই, ছাপা।
একশো দশ কেজি বেশি এসে করবো না। আচ্ছা মুরব্বী দেখতেছি। হ্যাঁ হাসিলগড়, জয়মন্টপ হাটের হাসিলগড়।
কত দাম চাইছে? এই যে পাড়া বাছুর, এটা কত চাইছে? নব্বই হাজার চাইছে। আপনি কত পেয়েছেন? সত্তর। তারপরে দেয় নাই। এই গরুটা নব্বই হাজার টাকা চাইছে, নব্বই হাজার। সত্তর হাজার টাকা দাম হয়েছে, কিন্তু এখনো বেচা কিনে হয় নাই। দাম বেশি চান বলে, দাম বলে বেশি চায় খালি। এগুলা কি কাকা, এগুলা মানে কি পালার লেগে নিব কিনা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুরবানির লেগে না এগুলা? এটা সারা বছর বিক্রি হয় না? এটার দাম কেমন আছে কাকা? দাম আটত্রিশ চল্লিশ, এটার ভিতরে পঞ্চাশ, আটত্রিশ, চল্লিশ এর ভিতরে এগুলা পাওয়া যায়।